আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে এবার মনে করেন লাস্ট ঈদের লাস্ট একটা কাঞ্চিভরমের অফার নিয়ে আসছি। এতদিন তো ছিল 1100, একটু কমে দিয়ে দিলাম, একদম ঈদ ধামাকা স্পেশাল অফার। আর এখন থেকে ভিডিওগুলো আপলোড হবে 12টা থেকে 1টার মধ্যে, আশা করি এর মধ্যে ভিডিওগুলো দেখবেন। ওই 2টা 3টার মধ্যে এখন আর ছাড়বো না, কারণ রমজান মাস তো, একটু তাড়াতাড়ি ছাড়বো, বিষয়টা মাথায় রাখবেন। 12টা থেকে 1টার মধ্যে ভিডিওগুলো আপলোড করবো। তো মিষ্টি লাল না, এটা হলো মিষ্টি লাল, তার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, একদম চমৎকার শাড়ি, আঁচলের আগে তারসেল, প্রাইস মাত্র 1000 টাকা। তো যা যা চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকের অফারটা গিফটের জন্য আপনাদের জন্য পারফেক্ট হবে, মাত্র 1000 টাকায় দিয়ে দিছি, বিষয়টা বুঝছেন কিন্তু, বুঝছেন কিন্তু। দেখেন মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি আজকের অফারটা। এই যে নেভি ব্লুর সাথে পিঙ্ক, বেবি পিঙ্ক, আঁচল, আঁচলের আগে তারসেল। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন প্রিয় ভাই ও বোনেরা। গিফটের জন্য শাড়িগুলো একদম অ্যাকুরেট হবে, আমি বারবার বলতেছি। নেক্সটে যদি এই শাড়ির ভিডিওগুলো দেই আমার 1200 দিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই দেখেন ইয়েলো ম্যাচিং এর মধ্যে চমৎকার, এটা হলো আঁচল। দেখেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর ঢাকার ভিতর আমরা হোম ডেলিভারি করি, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আশা করি বুঝতে পেরেছেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আপনার অর্ডারটা ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবে, চলে যাবে আপনার একদম বাসার কাছাকাছি চলে যাবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবেন। দুই চারবার নেওয়ার, এক দুইবার নেওয়ার পর আর ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, কারণ ও তখন একটা পরিচিত হয়ে যায়। যারা ফার্স্ট টাইম আছেন অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে। এটা হলো মিষ্টি লাল, তার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, চমৎকার। আঁচল আগে তার শাড়িগুলো নিলে আপনারা খুশি হয়ে যাবেন, একদম মানে বিউটিফুল কোয়ালিটি, চমৎকার। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। দেখেন ম্যাজেন্ডা, একদম নতুন আইটেমগুলো নিয়ে এসেছি। দেখেন শাড়িগুলো, Eid special offer, Eid special offer, গিফটের জন্য এক পুরোটা হবে একদম পারফেক্ট। ঈদে চাচ্ছেন শখ করে একটা কাঞ্চিভরম পরবেন, শাড়িগুলো নিয়ে আপনারা পরতে পারেন, শাড়িগুলো নিয়ে আপনারা পরতে পারেন, খুশি হয়ে যাবেন। এটা ম্যাজেন্ডা, রানী ম্যাজেন্ডা, তার সাথে ফিরোজা কন্ট্রাস্ট, ওয়াও। দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখছেন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এই যে দেখেন, এটা হলো সি গ্রিন, এটা হলো সি গ্রিন, এটা ব্লাউজ পিস, অবশ্যই ব্লাউজ পিস বলা লাগে না, এগুলো কিন্তু খসখসা না, ওই যে ছাতার কাপড়ের মতো না, রেনকোট কাপড়ের মতো না যে খসখস পিস, একদম সলিড কাঞ্চিভরম নিয়ে আসছে আপনাদের জন্য, বিউটিফুল। এই যে দেখেন আঁচল, ওভারঅলটা, এটা হলো সবুজ টাইপের সি গ্রিন, সবুজ টাইপের সি গ্রিন, একদম পরিপাটি করে, ঠিক আছে, টিপটাপ হালকা পাতলা সাজুগুজু করে যদি দুলটুল করে পরেন শাড়িগুলো একদম স্টেপ পরবে, মার কুয়া লাগবো, ভালোই লাগবো, খারাপ লাগবো না। দেখেন পিওর কিন্তু বেস্ট কোয়ালিটি, সারাদিন পরে থাকবেন, গরমের স্বস্তি, <clears throat> sorry একদম গরমের ক্রান্তি লগ্নে আপনারা এগুলো পরে একদম ঈদের আমেজটা ফুটায় ফেলতে পারবেন। দেখেন একদম রয়্যাল ব্লু কালার, চমৎকার শাড়ি, একটা ডিজাইন দিছে, তেসরা তেসরা ডিজাইন, আঁচলের আগে তারসেল আছে, ওয়াও। এ দেখেন ওভারঅলটা শাড়িগুলো, আর এগুলো তো আমরা দামাদামি করে এখনো 2500 3000 টাকা বিক্রি করতে পারি, ঠিক আছে। অনেকে বলতে পারেন যে ঠিক আছে ভাই আমরাও তো কিনি, ভাই আমরাও বিক্রি করি, আপনারাও কিনেন আমরাও কিনি, আপনারা দোকানদার থেকে কিনেন আমরা কাস্টমার থেকে বিক্রি করি। আপনি না কিনেন আপনি বা আমাদের থেকে কমে পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু অ্যাশ কালার, আমাদের থেকে কমে পাচ্ছেন, সবার থেকে কমে পাবেন। অ্যাশ না, অ্যাশ টাইপের কালার। দেখেন প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো অলিভ কালার। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন, দেখেন একটু ধৈর্য সহকারে দেখেন। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। লফটা দেখা দেখো, এই যে সি গ্রিনের সাথে জাম, সি গ্রিনের সাথে জাম, এটা হলো আঁচল, আঁচল। শাড়িগুলো একদম ফুটন্ত এক গোলাপ মনে হচ্ছে। ওভারঅলটা এটা। লফটা দেখো, এটা হলো মিষ্টি কালার, সরি দেখেন এটা হলো মিষ্টি কালার, আঁচল, ওভারঅলটা এরকমই ফিরোজা, ইয়া মিষ্টির সাথে ফিরোজা কন্ট্রাস্ট। প্রাইস মাত্র 1000 টাকা। এই যে ডিপ ফিরোজা, সব জিনিসেরই কিন্তু দাম বাড়ছে ঈদে, কথাটা মনে রাখেন, এটারও দাম বাড়ছে। তো লাস্ট একটা, এটা একটা সারপ্রাইজ অফার দিয়ে দিলাম শুধুমাত্র আজকের জন্য, ঠিক আছে। এরপরে এগুলো আর এই দাম না, এগুলো 1100 1200 হয়ে যাবে, বিষয়টা মনে রাখবেন। ফিরোজার সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট করছে, প্রাইস মাত্র 1000 টাকা। এই যে জামের সাথে পিট বটল গ্রিন, জামের সাথে পিট বটল গ্রিন, দেখেন একটু দেখাই ভালো মতো। এই যে দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, বোঝা যায়? আঁচল ওভারঅলটা এরকম। দেখেন ফার্স্ট টু লাস্ট শাড়িগুলো নিয়ে আপনারা গিফট করতে পারবেন, নিজেদের জন্য মানে পরতে পারবেন, আত্মীয় স্বজনদেরও দিতে পারবেন, এবং কি বিজনেসের জন্য আপনারা নিতে পারবেন, যেভাবে খুশি সেভাবে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ আশেপাশে মার্কেট যাচাই টাচাই করে আপনাদের থেকে নিয়েন, কোনো সমস্যা নাই। যদি মনে হয় যে না ভাইয়েরা কমে রাখছে, অফার দিচ্ছে, তাহলে আপনারা নিয়ে নেন। দেখেন আঁচল আগে তারসেল প্রত্যেকটা শাড়ি, দেখেন ওভারঅলটা এটা ম্যাজেন্ডা কন্ট্রাস্ট ফিরোজার সাথে ডিপ ফিরোজা, এই যে ম্যাজেন্ডার সাথে সবুজ, ম্যাজেন্ডার সাথে পেস্ট সবুজ, ম্যাজেন্ডার সাথে পেস্ট সবুজ। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখো, প্রাইস মাত্র 1000 টাকা। এই যে ডিপ ফিরোজা, হলো ডিপ ফিরোজা, সরি, দেখেন আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1000 টাকা। এই যে দেখেন রয়্যাল ব্লু সাথে ম্যাজেন্ডা, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট দেখেন, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, সুন্দর শাড়ি, সি গ্রিন কালার। ভিডিওটা দেখার সাথে সাথে যারা যারা নতুন আছেন চ্যানেলটায় অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, রিকোয়েস্ট রইল। আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, এটা ফিরোজা কালার, কারণ আপনাদের সাবস্ক্রাইব করলে ভাই বোনেরা টাকা লাগবে না, আমরা উৎসাহিত হব নেক্সটে সামনে আরও ভালো ভালো কালেকশন দেওয়ার জন্য আপনাদের জন্য। দেখেন ওভারঅলটা এটা, তো সেই হিসাবে এটা হলো ম্যাচিং কাজের কিন্তু এক কালারের, সেই হিসাবে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে ভাই বোনেরা। এটা হলো সবুজ টাইপের সি গ্রিন, তার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, মানে সবুজ পেস্ট টাইপের সি গ্রিন, সবুজ পেস্ট টাইপের সি গ্রিন। এটা হলো আঁচল, এটা হলো আঁচল দেখেন, প্রাইস মাত্র 1000 টাকা। এই যে দেখেন ওভারঅলটা, সুন্দর শাড়িগুলো, এক কথায় ভাষায় প্রকাশ করা যাবে না। পাইছি নতুন নতুন দিয়ে দিলাম শাড়িগুলো। এটা হলো ঈদ ধামাকা, রোজার একটা শুরুর অফার দিয়ে দিলাম, কারণ সব কিছুরই দাম বাড়ছে, বারবার বলতেছি আপনারা নিতে পারেন। আমি সাপোর্ট করতেছি, মানে আমি নিজের থেকে বলতেছি, রেফারেন্স দিতে পারছি, নিতে পারেন, শাড়িগুলো ভালো। মিষ্টি লাল, এটা হলো মিষ্টি টাইপের লাল, মিষ্টি বাট লালচে মিষ্টি, ঠিক আছে, সবুজ কন্ট্রাস্ট। ব্লাউজ দেখা হয়েছে, প্রাইস মাত্র 1000 টাকা। এই যে দেখেন ম্যাজেন্ডা, এই যে ম্যাজেন্ডা দেখেন, ম্যাজেন্ডার সাথে ফিরোজা, চলো আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, এই যে সি গ্রিন দেখেন, পেস্ট টাইপের সি গ্রিন, পেস্ট টাইপের সি গ্রিন, চলো আঁচল নেভি ব্লু কন্ট্রাস্ট। আমরা বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার পার্সেল আপনার কাছে চলে যাবে। ঢাকার ভিতরে 100 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ। দেখেন, আর সরাসরি ভিজিট করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এটা কি মেরুন না সিঁদুর লাল?
না।
এটা হলো সিঁদুর লাল। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ইট টাইপের সিঁদুর লাল। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র 1000 টাকা। এই যে ম্যাজেন্ডা,
একটু নাড়াচাড়া কম করেন, তাছাড়া সেল মারে যে এরকম ঝাপসা দেখে।
নাচারা করিস না, তোমরা এমনি ইয়া বলে। এই দেখেন রিফ্রেশ মারে, এই যে আঁচল ওভারঅলটা এরকমই ম্যাজেন্ডা দেখেন, খুব সুন্দর শাড়িগুলো। আজকে শাড়িগুলো বিউটিফুল, বিউটিফুল কুইন, যারা পরবে খুশি হয়ে যাবো শাড়িগুলো। রয়্যাল ব্লু শাড়ি কিন্তু বেশি নাই, অল্প কিছু আছে, দিচ্ছি, নিয়ে নেন, নাইলে কিন্তু পাবেন না। দেখেন, নাইলে কিন্তু পাবেন না,
ঠিক আছে।
সরি। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ম্যাজেন্ডা কন্ট্রাস্ট রয়্যাল ব্লুর সাথে, দেখছেন ডিজাইন, টান টান কুইজ দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, মন ভরে যাওয়ার মতো শাড়ি। দেখেন এটা হলো আঁচল, সরি, এই যে ম্যাজেন্টার মধ্যে নেভি ব্লু,
গোলাপি গোলাপি ব্লু।
এক বেবি পিঙ্ক, বেবি পিঙ্কের সাথে একটু মানে কি নেভি ব্লু বলবো, সিলভার নেভি ব্লু, এটা সিলভার নেভি ব্লু বলে, ঠিক আছে? মানে একটু সিলভার সিলভার টাইপের আসে কালারটা, সেই কারণে সিলভার নেভি ব্লু বললাম, ফার্স্ট আনকমন নাম দিলাম, তো ওরকমই লাগলো বিষয়টা সেই কারণে। এই দেখেন এটা হলো সবুজের মধ্যে, এটা হলো সবুজ টাইপের পেস্ট টাইপের সবুজ, এটা আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, ওয়াও অনেক সুন্দর। এই দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও ভাইয়া। প্রাইস মাত্র 1000 টাকা। এই যে রয়্যাল ব্লু, প্রত্যেকটা শাড়ি এক পিস করে, আমি বলি আপনারা শাড়িগুলো নেন, খুশি হয়ে যাবেন নিয়া। দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এটা আঁচল। শাড়িগুলো এক কথা ইউনিক, অসাধারণ। 1000 টাকা, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন পিওর কাঞ্চিভরম কাতান শাড়ি। এই যে মিষ্টি কালার, মিষ্টি টাইপের লাল, মিষ্টি টাইপের যখন লাল বলি তখন মিষ্টি কিছুটা আছে, লালও কিছুটা আছে, মানে কাছাকাছি দুইটার কম্বাইন্ডের ভিতর বিষয়টা বুঝে নেবেন। এটা হলো মিষ্টি টাইপের লাল, কন্ট্রাস্টটা করছে সবুজ, সরি। এই যে দেখেন ওভারঅলটা, ওয়াও অনেক সুন্দর। প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটা হলো অ্যাশ টাইপের কালার, এটা হলো অ্যাশ টাইপের কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন প্রিয় ভাই বোনেরা। দেখেন এক কালারের মধ্যে ম্যাচিং এর মধ্যে প্রত্যেকটা শাড়ি আঁচলের আগে যেরকম তারসেল থাকবে, ঠিক আছে, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 1000 টাকায়। দেখেন এটা হলো জাম কালার দিচ্ছি, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। বারবার বলতেছি শাড়িগুলো আপনারা নেন, লাভবান হবেন, নাহলে কিন্তু মিস করবেন। দেখেন আঁচল, সরি এটা জামের ভিতর রেড, মানে সিঁদুর লাল। সরি ভিউয়ার্স, ক্ষমার চোখে দেখবেন, সুন্দর সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এর জন্য কাশি আসতেছে, ভিডিও করারও একটা বিষয় আছে বুঝা, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এ হলো পেস্ট টাইপের কালার, এটা পেস্টের সাথে নেভি ব্লু, পেস্ট সিগ্রিনের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1000 টাকা। ওয়াও, প্রত্যেকটা শাড়ির ডিজাইন একদম ইউনিক এবং নতুনত্ব, আনকমন কালেকশন। শাড়িগুলো নিয়ে খুশি হয়ে যাবেন। নেন শাড়িগুলো, আসেন আমাদের শোরুমে চলে আসেন, দেখা শুনা বুঝা শুনা ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নিবেন না, কোনো সমস্যা নাই। আমাদের শোরুমটা পরিচিত হয়ে যান। দেখেন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, মালবিকা শাড়ি। এটা হলো নেভি ব্লুর সাথে সিঁদুর লাল, সিঁদুর লাল কন্ট্রাস্ট করছে। ওয়াও, এগুলো কিন্তু যে কোনো বয়সী, যে কোনো পার্টির রং, যে কোনো গায়ের রং, যে কোনো এই যে কোনো ওয়েদারে, যে কোনো কাউকে আপনারা গিফট করতে পারবেন অনায়াসে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ির সাথে তো উইথ ব্লাউজ পিস সহ। এই দেখেন রয়্যাল ব্লু, দেখেন রয়্যাল ব্লু, দেখেন এটা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, মিষ্টির সাথে কি কালার করে, মিষ্টির সাথে পেস্ট টাইপের বা সি গ্রিন টাইপের কন্ট্রাস্ট করছে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখা দাও ভাই। এই যে এটা হলো পেস্ট টাইপের সি গ্রিন, এটা হলো পেস্ট টাইপের সি গ্রিন, পেস্ট টাইপের সি গ্রিন। তো ভিডিওটা অত সময় নিলাম না, যতটুকু সম্ভব দেখাই দিলাম আপনাদের একদম ক্লিয়ার বোঝার মতো। অবশ্যই আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাথেই থাকবেন, আমাদের উৎসাহিত করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা লাইক, একটা কমেন্টস, একটা সাবস্ক্রাইব আমরা অনেক অনেক শেয়ার করবেন। আর নতুন নতুন অফার পাইতে অবশ্যই শাড়ি থ্রি পিস লেহেঙ্গা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখেন সামনে আরও এমন ধামাকা ধামাকা অফার ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব, যদি কপালে থাকে ইনশাআল্লাহ দিব। ব্লাউজটা দেখাও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।